আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কি সাইকেল নিয়ে আসলাম, এই দেখেন জাম্পিং, হ্যাঁ একদম বড় সাইকেলের মতন জাম্পিং এবং হাইড্রোলিক। এটা কিন্তু নর্মাল ব্রেক না, একদম ডাবল হাইড্রোলিক, ঠিক আছে, জাম্পিং। আবার লিভারটা দেখেন অ্যালয় লিভার, খুবই ভালো মানের একটা সাইকেল। এই সাপোর্টিং চাকাটা দেখেন লাইটিং, এই যে দেখছেন লাইট জ্বলে, আর খুবই মোটা এবং এটা বেয়ারিং, এটার ভিতরে যে দেখছেন বেয়ারিং। আর এটার হাবস গুলা দেখেন সম্পূর্ণ অ্যালয় হাবস। তারপর ফরটা দেখেন একদম অ্যালয় ফরক, কালারটা দেখেন, এটা আউটলুকিংটা দেখেন ইনশাল্লাহ খুবই সুন্দর ভালো মানের একটা সাইকেল। আর এগুলা কিন্তু কোনো নর্মাল চেন কাভার ব্যবহার করে না, খুবই ভালো এবং মানে উন্নত মানের একটা চেন কাভার ব্যবহার করছে, যা অন্যান্য সাইকেলে দেয় না, নর্মাল চেন কাভার ব্যবহার করে থাকে। তারপরে যে দেখেন লাইটিং সিস্টেম দেখেন, পিছনে মার্কেটটা কিন্তু লাইটিং সিস্টেম, হ্যাঁ আউটলুকিং দেখেন। আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কোনো অগ্রিম টাকা নেওয়া হয় না। আমাদের সাইকেল পাবেন, দেখবেন, এই যে আমি যেমন চালাইয়া দেখাইলাম ভিডিওর মধ্যে, সামনাসামনি চালাবেন, সব ওকে থাকলে তারপর টাকা দিয়ে রিসিভ করবেন ইনশাল্লাহ। তো এরপর আমি আর একটা কালার দেখাবো, এই হাইল্যান্ডের, এই যে দেখেন একটা আছে লাল কালার, ঠিক আছে। তো প্রতিটা কালারই খুব সুন্দর, আরো দুইটা কালার আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সাইকেল পাবেন, দেখবেন, তারপর টাকা দিবেন। এটা রেগুলার প্রাইস ৮,৫০০ টাকা, কিন্তু আমাদের নতুন চ্যানেল আমরা অফারে দিচ্ছি মাত্র ৮,০০০ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। সাইকেল দেখবেন, সব ওকে থাকলে তারপর টাকা দিয়ে রিসিভ করবেন ইনশাল্লাহ। তো আমাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।